নমস্কার বন্ধুরা, heselghore rannabanna চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না। আমি বাগান থেকে কি কি সবজি তুললাম সেই ভিডিওটাই আপনাদের কাছে শেয়ার করব। তো প্রথমেই আমি কিছুটা ধনে পাতা তুলে নিচ্ছি। ধনে পাতা তোলা হয়ে গেছে। এবার আমি কিছুটা মেথির পাতাও তুলে নেব।
চাটা খাই না। এ ঠিক আছে, ডাকো তো। আমার এই ফোনটাই মনে হয় ওই যাও, দুই হাত দাও।
চলে গেছে, ওটা চলে গেছে এই পর্যন্ত। এবারে আমরা স্টার্ট দেবো।
সারাদার মাই এসে রোজ আমার দম বেরিয়ে যাচ্ছে আর ঘরের ঘর।
হ্যাঁ হ্যাঁ,
কালকে সারাদিন সন্ধ্যে অব্দি একটা অব্দি দেড়টা অব্দি কাজ মার করলো। হ্যাঁ, রাত্রি একটা দেড়টা অব্দি লোক কাজ করে না। বউ বাচ্চা কি মাইদিলে সেজে
দুটো দুটো পুত্র সন্তান আর বউ বাচ্চা কি হবে?
এ খাইটে খাইটে।
এইবারে কলকাতা বেরো।
এই মায়াপুর তো যাবো, কবে যাবো বলো তো? জানুয়ারি মাসে মায়াপুর যাবো, জানুয়ারি মাসে যাবো।
মায়াপুর এই দেখা যাচ্ছে না, যখন তখন যাওয়া যাবে। যাও তা ফেব্রুয়ারি মার্চে যাই হবে না, একবার গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথিতে মাঠে মাঠে থেকে যাবে, কোনো চাপ নেই তোমার, মাঠে মাঠে থেকে যাবান কেন স্পেশাল।
না না,
এখন বন্ধুরা বাগানে সবজি তুলতে এসে কত বড় কুমড়ো হয়েছে এখানে, এই কুমড়োটার বড়ি হবে, সেটা আপনাদের কাছে শেয়ার করব। এবার টমেটোর গাছ থেকে কয়েকটা টমেটো তুলে নেবো। এখনও টমেটোগুলো পাকেনি বা বড়ও হয়নি, তবুও যে কয়টা বড় হয়েছে তার থেকে দু তিনটা তুলে নেব।
বড় কটা কাকি তুলে কালকে রেডি করবি।
দাঁড়া দাঁড়া, একটু ছুটি দাও, ছুটি দেবো, তারপরে তো ছুটি দেবো।
এবার পুঁই মিটুলি তুলে নেব।
এখনো ছোট ছোট আছে।